যারা ছাদের ওপরে গাছ লাগানোর জন্য জায়গা তৈরি করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি।
হুম।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি চৌবাচ্চা করা আছে লম্বা লম্বি। তো এটা আসলে কোনো গরু খামারের চারি নয় বা সেট নয়, এটা হলো গাছ লাগানোর একটি জায়গা করা হয়েছে টপ হিসেবে। তো কাজগুলো আমরা কিভাবে করলাম তো সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন যে আমার সামনে চৌবাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা ভিতরে ভেতরে 2.5 ফিট রয়েছে। এটাতে মাটি দিয়ে ভরাট করে তার উপরে গাছ লাগাতে হবে। তো এটা তৈরি করার পূর্বে আমরা নিচে আগে ইটে সাজিয়ে নিয়েছি। ইটে সাজিয়ে নেওয়ার পর আমরা এটাতে বালু দিয়ে ভরাট করে তারপরে ওপরে ঢালাই দিয়ে নিয়েছি। তো ঢালাই ওপর থেকে গাঁথনি করা আছে। এটা ছাদের সাথে নিচের তলার কোনো সংযোগ নেই। দেখতে পাচ্ছেন যে ছাদের সাথে নিচের তলার কোনো সংযোগ নেই। তো মাঝখান দিয়ে আমরা গাঁথনি করা আছে। এটা আগে ফর্মা তৈরি করে নিয়ে তারপরে ঢালাই দেওয়া আছে। ঢালাই দেওয়ার পরে আমরা ইটেগুলো বাহির করে বালুটা বাহির করে নিয়েছি, যার কারণে নিচে ফাঁকা রয়ে গেছে। তো এটা 5 ইঞ্চি গাঁথনি না, এটা আপনার 2.5 ইঞ্চি গাঁথনি করা আছে। তো আমার সামনে এখন যে গাছটি লাগানো দেখতে পাচ্ছেন, এটা পূর্বের করা ছিল। তো বর্তমানে আমরা পাশে কাজগুলো করলাম। তো পূর্বে যে কাজগুলো করছি সেটা দেখতে পাচ্ছেন যে মাটি দিয়ে ভরাট করে তার উপরে বিভিন্ন বড় বড় যে গাছগুলো রয়েছে তো সেগুলো লাগানো রয়েছে। তো এভাবে যদি আপনারা ছাদের ওপরে কাজগুলো করেন তাহলে আপনাদের ছাদের কোনো ক্ষতি হবে না। তো বারবার ছাদের যে টপে যে পরিষ্কার করা কিংবা টপ সরানোর কাজও করা লাগবে না। তো কাজগুলো অনেক সুন্দরভাবে হবে। তো এটা মিনি ভাবে করা হয়েছে, ছোট ছোট চেম্বার করে করা হয়েছে এটা এক সাইডে। তো কাজগুলো দেখতে পাচ্ছেন যে আমরা কেমন ভাবে করছি। তো আপনারা চাইলে নিচে স্ল্যাব, ছাদের উপরে স্ল্যাব জমিয়ে নিয়ে তলে দুইটা করে গাঁথুনি করে নিয়ে তার উপরে স্ল্যাব তৈরি করে তুলে দিতে পারেন, কিংবা ইটে দিয়ে বালু দিয়ে ফর্মা করে তার উপরে ঢালাই দিয়ে কাজগুলো করতে পারেন। তো আমার কথা যদি কোথাও বুঝতে সমস্যা হয় তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যেটা আমরা বুঝতে পারি নাই, তো সুন্দরভাবে বুঝিয়ে দিন। তো প্র্যাকটিক্যালি আপনাদেরকে সব কিছু দেখাই দিলাম যে কেমনভাবে কাজগুলো করছি। তো পাইপ যেহেতু ঢালাইয়ের ওপর একটি দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে চৌবাচ্চার ভিতরে যদি পানি জমে তো মাটি দিয়ে চুয়া যে পাইপ দিয়ে বাইর হয়ে চলে আসবে, এক্ষেত্রে ভিতরে কোনো জলাবদ্ধতা তৈরি হবে না। তো পাইপ আপনাকে অবশ্যই দিতে হবে। তো ভিডিওটি আসলে কেমন লাগলো জানাবেন, কোথাও বুঝতে সমস্যা হলেও জানাবেন। ধন্যবাদ।